আসসালামু আলাইকুম, Purple Fabrics থেকে আবারও আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করলাম আজকের একটা নতুন ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো অরিজিনাল বেক্সি বয়েলের কিছু গজ কাপড়ের কালেকশন। হিউজ পরিমাণে কালার শপে চলে আসছে ঈদকে কেন্দ্র করে, সবগুলি ঈদের আপডেট কালেকশন। তো যারা ঈদে এই বেক্সি বয়েলের গজ কাপড় পারচেস করতে চান তাদের জন্য এই ভিডিওটা কেউ স্কিপ করবেন না, এক এক করে সবগুলি কালারই দেখাবো আপনাদেরকে, সাথে প্রাইসটাও বলে দিব। তো যারা অরিজিনাল বেক্সি বয়েল পারচেস করতে চান তারা এই ভিডিওটা দেখবেন। আর আপনাদের পছন্দের কালারগুলি দিয়ে আমরা সাজিয়েছি এই কালারগুলি, প্রচুর পরিমাণে কালার শপে চলে আসছে, এক এক করে সবগুলি কালারই দেখাবো। তো আপনারা দেরি না করে, স্টক খুব লিমিটেড থাকবে, যার যেই কালার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার পছন্দের কালারটা পাঠিয়ে দিয়ে আপনারা এই প্রোডাক্টগুলি পারচেস করে নিতে পারেন। আর যারা সরাসরি আসতে চান, সরাসরি আসতে হলে আসতে হবে Demra staff quarter, Haji Islam plaza মার্কেটের দ্বিতীয় তলায় Purple Fabrics এ আসলেই আপনারা এই প্রোডাক্টগুলি আমাদের কাছ থেকে দেখে নিতে পারবেন। তো যার যেই কালার প্রয়োজন ওই কালারই আপনারা যেটুকু প্রয়োজন ওই পরিমাণে নিতে পারবেন। এগুলি দিয়ে আপনারা মেক্সি, টপস, হিজাব, বাচ্চাদের টপস, এই জাতীয় জিনিস, গোল কামিজ, ফ্রক, এই ধরনের জিনিস তৈরি করতে পারবেন। তো আপনার যেই কালারটা যার যেটুকু প্রয়োজন ওই পরিমাণে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। প্রতিটা গজ কাপড়ের প্রাইস থাকবে ফিক্সড প্রাইস 160 টাকা গজ। সারা বাংলাদেশে শতভাগ হোম ডেলিভারি পাবেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। শুধু ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তাদেরকে শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম প্রদান করেই আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলি পাবেন। প্রচুর পরিমাণে কালার, যার যে কালার ভালো লাগবে দ্রুতই আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। ঢাকার ভিতরে আপনারা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলি পাবেন, যার যেটুকু প্রয়োজন ওই পরিমাণে আপনারা নিয়ে নিতে পারেন। চমৎকার চমৎকার কালার আমরা নিয়ে আসছি ঈদকে কেন্দ্র করে। তো দেরি না করে দ্রুতই যার যার যেই কালারটা ভালো লাগবে ওই পরিমাণে নিয়ে নিতে পারেন। প্রতিটা কাপড়ের গজ থাকবে 160 টাকা, প্রাইস ফিক্স থাকবে, কেউ মেহরবানি করে দামাদামি করবেন না। তো Purple Fabrics প্রতিনিয়ত ভালো মানের প্রোডাক্টগুলি আপনাদেরকে রিজনেবল প্রাইজে দেওয়ার চেষ্টা করে। তো এই ঈদও আমরা কোনো কাপড়ের দাম বৃদ্ধি করি নাই, পূর্বের প্রাইজই রাখছি। বেক্সি বয়েল অরিজিনাল প্রত্যেকটা কাপড়েই আপনার বেক্সি বয়েলের লোগো দেওয়া থাকবে, তাই আপনারা নিশ্চিতভাবে ঘরে বসেই ব্র্যান্ডের প্রোডাক্টগুলি পেয়ে যাবেন কম প্রাইজে। এই যে দেখেন, এভাবে প্রত্যেকটা কাপড়ের মধ্যে বেক্সিমকোর সিল, লোগো সব কিছু দেওয়া থাকবে। ডেলিভারি ম্যান যখন আপনার কাছে যাবে আপনারা প্রোডাক্টগুলি ঠিক আমরা যেইভাবে আপনাদেরকে বলে দিচ্ছি ওইভাবে দেখেই আপনারা প্রোডাক্টটা পারচেস করবেন। বাজারে হয়তো বা সেম প্রিন্টগুলো আপনারা কম পাবেন, কিন্তু ওগুলি বেক্সি বয়েলের হবে না।
সবাই বেক্সি বয়েলের প্রিন্টগুলোকে প্রতিনিয়ত নকল করে লোকাল কাপড়ের মধ্যে এই সেম প্রিন্টগুলি দিয়ে আপনাদের কাছ থেকে হয়তো বা কম প্রাইসে নিতেছে, সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো মানের প্রোডাক্ট পাচ্ছেন না। তো অরিজিনাল বেক্সি বয়েল যদি আপনাদেরকে পারচেস করতে হয় সেক্ষেত্রে বেক্সি বয়েলের লোগো দেখেই পারচেস করতে হবে। আর প্রতিটা কাপড়েই 2.5 হাত বহরের হবে, ওই হিসাব করে আপনারা যে জিনিসটা তৈরি করবেন, যার যেই জিনিস তৈরি করতে যেইটুকু প্রয়োজন ওই পরিমাণে কাপড়ই আমাদের কাছ থেকে নিতে পারবেন। হিউজ পরিমাণে কালার, এত পরিমাণ কালার আশা করি কোনো শপে পাবেন না। Purple Fabrics থেকে আপনারা অনেক কালার পাবেন, মিনিমাম 300 প্লাস কালার পাবেন। আপনারা জাস্ট শুধু স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন সেক্ষেত্রে আমরা সবগুলি কালারেরই ছবি দিয়ে দিতে পারবো। সেক্ষেত্রে আপনারা আরও সহজেই ছবি দেখে পারচেস করতে পারবেন। আর যারা ভিডিও লিঙ্ক থেকে ভিডিও দেখে আপনারা যারা পারচেস করতে চান তারা আপনাদের পছন্দের কালারটা জাস্ট স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, ওই নাম্বারে আপনার পছন্দের কালারটা পাঠিয়ে দিবেন, আমরা আপনার ঠিকানায় প্রোডাক্টটা পৌঁছে দিব। তো অনলাইনের যুগে আপনারা ভালো প্রোডাক্ট খুব সহজেই পেয়ে যাচ্ছেন ঘরে বসে। যার যেই কালার ভালো লাগবে, যার যেটুকু প্রয়োজন ওই পরিমাণে নিতে পারবেন। প্রাইস 160 টাকা ফিক্সড প্রাইস। এই যে দেখেন চমৎকার চমৎকার কালার। তো আপনারা এই ঈদে যারা বেক্সি ভয়েলের এই প্রচণ্ড গরমের মধ্যে যারা ভালো সফট কাপড় খুঁজতেছেন পাতলা টাইপের, তাদের জন্য এই কাপড়গুলি সবচাইতে বেস্ট একটা কালেকশন। তো দেরি না করে আপনারা নিয়ে নিতে পারেন, যার যেটুকু প্রয়োজন ওই পরিমাণেই নিতে পারবেন। আর Purple Fabrics সরাসরি একবার হলেও ভিজিট করে যাবেন যারা আশেপাশে আসেন, তাহলে বুঝতে পারবেন যে আমরা ঠিক যেভাবে বলতেছি ওই ধরনের প্রোডাক্ট আপনাদেরকে দিতেছে কিনা। আর একবার হলেও যদি আপনারা প্রোডাক্ট পারচেস করেন সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন আমরা ঠিক যেভাবে বলতেছি ওই ধরনের প্রোডাক্টগুলো আপনাদেরকে আপনাদের হাতে পৌঁছে দিতে পারতেছি কিনা। প্রোডাক্ট হাতে যাইলেই বুঝতে পারবেন একদম অথেন্টিক প্রোডাক্টগুলি Purple Fabrics থেকেই একমাত্র রিজনেবল প্রাইসে আপনারা নিতে পারবেন। এই যে দেখছেন প্রচুর পরিমাণে কালার। তো এই কালারগুলি ছাড়াও আমাদের এই যে দেখেন র্যাকের মধ্যে প্রচণ্ড কালার আছে, যার যেই কালার ভালো লাগবে দেরি না করে আপনারা নিয়ে নিতে পারেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা খুব দ্রুতই আপনাদেরকে প্রত্যেকটা কালারের ছবি দিয়ে দিব, সেক্ষেত্রে আপনারা আরও সহজেই সিলেক্ট করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।